হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমাদের বাসার যে মুরগির বাচ্চার কত কিউট কিউট মুরগির বাচ্চা। আসলে বাচ্চা বলতে যে কোনো জিনিস ছোটবেলায় খুব সুন্দর থাকে, সেরকমই এই মুরগির বাচ্চাগুলোকে এত কিউট দেখেন। আসলে আমাদের বাসায় টুকটাক আমরা কিছু হাঁস মুরগি পালি। তো এটা হচ্ছে মুরগির বাচ্চা, সাথে রয়েছে একটি মোরগ, রয়েছে আমাদের বাসার একটা ফার্মি মুরগি। আপনার স্পেশালি এই যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা প্রায় একশো ত্রিশটা ডিম দিয়েছে একাধারে। তো এর জন্য আর কি বাসায় আমরা কিছু ফার্মি মুরগি নিয়ে আসছি পালার জন্য। আশেপাশে আমাদের এলাকার অনেক মানুষই ফার্মি মুরগি পেলে খুব লাভবান হচ্ছে, কারণ প্রচুর ডিম পারে এই মুরগিটা, মুরগিগুলো আর কি। তো এর জন্য আমাদের বাসার জন্য কিছু নিয়ে আসছি। আর আমাদের বাসায় এই যে আপনার হচ্ছে চারটা হাঁস দেখতেছেন, আর একটা হাঁস হচ্ছে ওইখানে বাঁধা, কারণ নিচে এখানটাতে হচ্ছে পানি জমে গিয়েছে। তো এর জন্য এই হাঁসগুলো কি করে, পানিতে চলে যায় বিভিন্ন হাঁসের সাথে মিলে। তো এর জন্য আর কি এই হাঁসগুলো বেঁধে রাখা হয়েছে। এই হাঁসগুলো হচ্ছে মূলত বাচ্চা হাঁস, এগুলো এখনো এতটা বড় হয়নি, কিন্তু এই ছেলে হাঁসগুলো দেখেন, দেখতে অনেকটা কিউট লাগতেছে। এগুলো সব আমার আম্মু পালে, কারণ আমার আম্মু আবার হাঁস মুরগি খুব পছন্দ। মুরগি আসছে হাঁস দেখে দৌড়ানি দিতে। তো এভরিওয়ান, এখন আমি এই হাঁস মুরগিগুলোর কিছু চাল দিব। তো আর আপনাদের দেখাবো যে আমাদের বাসায় আমরা কতগুলো হাঁস মুরগি পালি। তো দেখাচ্ছি। এটা হচ্ছে কোটা, এটাতে নিয়েছি চাল। যেভাবে চাল দিচ্ছি দেখেন সবগুলো চলে আসছে, একদম ছড়িয়ে দিচ্ছে। খা, সবগুলো মিলে খা, পুরো রাজত্ব এদের। এই এই মোরগটা খেতে দিচ্ছে না, যা। বাচ্চা মুরগিটা তো এখন আসলো না। আসলে এই মোরগটা তো সেই লেভেলের খারাপ, যা। এই কয়টা হচ্ছে বড় মুরগি, আরেকটা আমাদের বাচ্চা মুরগি রয়েছে। বৃষ্টির কারণে এই দুয়ারে হচ্ছে আপনার ইট বিছানো, এগুলো অনেকটা শেওলা ধরে গিয়েছে। বাচ্চা মুরগিটা এখন ঘরে চলে গেল, এটা এগুলো আর আসবে না। তো এখানে আপনার আমাদের মানে ফার্মে মুরগি সহ চারটা মুরগি রয়েছে, আরেকটা মুরগির বাচ্চা রয়েছে।
আর হাঁস তো এখানে কাছে আসার সাহসই পেল না। আর আমি আপনাদের যে এই মুরগি, ফার্মি মুরগি যে প্রচুর ডিম দেয়, এর জন্য আমাদের বাসায় কিছু বাচ্চা মুরগি কেনা হয়েছে। এই হচ্ছে বাচ্চা মুরগি। এখন এখানে দশটা থেকে একটা বাচ্চা মারা গিয়েছে। আরও টোটালি আমরা তিরিশটার মতো বাচ্চা ক্রয় করব। এগুলো নতুন, এগুলো ডাক আসলে বুঝে না, তো একদম পোলট্রি দিয়ে ফেলবো। আশেপাশে মানুষ এই ফার্মি মুরগির পোলট্রি দিয়ে ভালো লাভবান হয়ে যাচ্ছে, তো ভাবছি আমরাও এগুলো করি। তো এর জন্য আর কি প্রথম অবস্থানে দশটা মুরগির বাচ্চা কেনা হয়েছে। এগুলো একশো ত্রিশ টাকা পিস কেনা হয়েছে, আর বাদ বাকিগুলো কিনবো। তো আশা করছি আমাদের বাসার যে পশু পাখির যে ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।